তোমার মা তোমাকে একটা কাপড় পরিধান করেছে। ও মুসলমান নবীর উম্মতের দল, ও সন্তানের দল, দুই তিনটা কাপড় পরিধান করাইবা। সাবধান সাবধান, মা বাবার সাথে কখনোই বেয়াদবি করা যাবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শুরুতেই বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। এ যুবক, গোলামি করবে একমাত্র আল্লাহর। এ দুনিয়ার মানুষ, ইবাদত বন্দি করবে একমাত্র আমার আল্লাহ। সব বেলা আমার আল্লাহ একজন হয়, বিপদ আপদ মুসিবতের মধ্যে আমার আল্লাহ একজন হয়। এ মানুষ, তুমি সেজদা দেওয়ার বেলায় কেন তোমার গোলামি করবেন কার? আল্লাহ। এরপর বলেন, আমার গোলামি করার পর বান্দা তার মা এবং বাবা পিতা মাতার খেদমত করবে। আল্লাহর গোলামি করার পর পরই আল্লাহ তাআলা বলছেন পিতা মাতার খেদমত করা। কার খেদমত করা? এরপর বলেন, এ সন্তান, তোমার পিতা মাতা যখন বৃদ্ধা অবস্থায় চলে আসবে, অর্থাৎ বুড়া বুড়ি অবস্থায় চলে আসবে, একজন অথবা তাদের মধ্য থেকে দুইজন, আও কিলাহুমা, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ নির্ধারিত, আমি আল্লাহ তাআলার আদেশ হুকুম, আমারই গোলামি করবা। আমি রবের গোলামির সাথে কার গোলামি? রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। মেসেজ করে জানা দিলেন, এ দুনিয়ার মানুষ, আমি রবের গোলামি করবা, আমি রবের গোলামির সাথে অন্য কাউকে শিরিক করবা না। ইল্লা ইয়া, একমাত্র আমি রবের গোলামি করবা, অন্য কারো ইবাদত করা যাবে না। চল্লিশ বছর নবী কাউকে কালিমার দাওয়াত দেন নাই, কোরআনের দাওয়াত দেন নাই। না দেওয়ার কারণে সব মানুষগুলা দলে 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 পথভ্রষ্ট হয়ে গেল। ঈসা নবীকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিন থেকে আসমানে নিয়ে যাওয়ার পর পাঁচশত সাড়ে পাঁচশত বছর পার হয়ে গেল। কোন সব মানুষগুলা দলে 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 পথভ্রষ্ট হয়ে গেল। কেউ মূর্তি পূজা করে, কেউ অগ্নি পূজা করে, কেউ বা আবার লাত উজ্জার পূজা করে, কেউ বা আবার আসমান পূজা করে, কেউ বা আবার জমিনের পূজা করে, কেউ বা আবার চন্দ্র সূর্যের পূজা করে, কেউ বা আবার বড় বড় গাছের পূজা করে, কেউ বা আবার বড় বড় বট গাছের পূজা করে। আছে না নাই? চল্লিশ বছর চল্লিশ বছর নবী কাউকে কালিমার দাওয়াত দেন নাই। না দেওয়ার কারণে সব মানুষগুলা দলে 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 পথভ্রষ্ট হয়ে গেছে। এমন সময় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্ধান্ত নিলেন এমন একজন পয়গম্বর দুনিয়ার মধ্যে পাঠাইবেন, যেই পয়গম্বরের মতন আর কোন পয়গম্বর নাই, যেই নবীর মতন কোন নবী নাই, যেই নবীর নাম আমার আল্লাহ পূর্বে বলেছেন কোরআনের মধ্যে, ওই নবীর নাম দুনিয়াতে আসার আগে তার নাম ছিল ইসমুহু আহমদ। নাম কি? আবার নবী দুনিয়াতে আসার পর তার নাম হয়ে গেল ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল। আল্লাহু আকবার। এমন একটা সময় আল্লাহ তাআলা নবীকে পাঠাইছে। আল্লাহ জানেন মানুষ দলে দলে পথভ্রষ্ট হয়ে যাবে, এই জন্য আমার আল্লাহ প্রত্যেকটা যুগে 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 নবী রাসূলগণ পাঠাইছে, যাতে করে আল্লাহর সাথে শিরিক না করে, যাতে করে আল্লাহ তাআলার সাথে কি অংশীদারিত্ব না করে, আল্লাহর ইবাদত বন্দিগির সাথে যাতে অংশীদারি না করে। আর এখনকার মানুষ আল্লাহ তাআলার সাথে শিরিক করে, আছে না নাই? বহু আছে। এর নবীর উম্মতের দল, আমার আল্লাহ রিজিক দেওয়ার বেলা আমার আল্লাহ একজন, খাওয়ানোর বেলা আমার আল্লাহ একজন, আসমানের মালিক আমার আল্লাহ একজন, জমিনের মালিক আমার আল্লাহ একজন, সব সময় আমার আল্লাহ একজন। এ নবীর উম্মত, একটু জবাব দাও, সেজদা দেওয়ার বেলায় কেন আমার আল্লাহ দুইজন হয়?
সেজদা দেওয়ার বেলায় কেন বান্দা দুইজনকে সেজদা দাও? সব লাইনে তুমি মানো, কিন্তু বান্দা এক লাইনে কেন তুমি মান না? এক আল্লাহকে আল্লাহ বলে কেন স্বীকার করো না? এক রবের গোলামি কেন করো না? এক আল্লাহর ইবাদত বন্দি কেন করো না? এই জন্য আমার আল্লাহ প্রতিটা যুগে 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 নবী রাসূলগণ পাঠিয়েছেন, যাতে মানুষগুলা পথভ্রষ্ট পথ না ধরে যেন জান্নাতের পথিক হয়ে যায়। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান। ভাই আমার, একমাত্র গোলামি করব কার? ইবাদতের মধ্যে সবচেয়ে বড় ইবাদতের নাম হলো নামাজ। নামাজ পড়ার দরকার আছে নি? দাওয়াত দিয়ে বলে নামাজ পড়ার দরকার আছে না নাই? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার হজ, আমার যাকাত, আমার কুরবানি, আমার ব্যবসা, আমার বাণিজ্য, আমার হাত, আমার মাঠ, সব কিছু কার জন্য? একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। আল্লাহ বলে সব কিছু বানাইলাম বান্দা তোর জন্য, আর বান্দা নামক মানুষটা আমি রবের গোলামির জন্য বানাইলাম। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শুরুতেই বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। এ যুবক, গোলামি করবে একমাত্র আল্লাহর। এ দুনিয়ার মানুষ, ইবাদত বন্দি করবে একমাত্র আমার আল্লাহ। সব বেলা আমার আল্লাহ একজন হয়, বিপদ আপদ মুসিবতের মধ্যে আমার আল্লাহ একজন হয়। এ মানুষ, তুমি সেজদা দেওয়ার বেলায় কেন তোমার দুইজন খোদা হয়? বান্দা তুমি আমার আল্লাহ সব বিপদ আপদ মুসিবত থেকে আমার আল্লাহ তোমাকে উদ্ধার করে, আর বান্দা তুমি দৌড়াও তোমার বাবার পীরের কাছে তুমি সেজদা দাও।
আর তুমি দৌড়াও বড় বড় পীর সাহেবের কাছে। ও নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা সাবধান সাবধান, আমি রবের সাথে শিরিক করবে না, আমি রবের সাথে কারো অংশীদারিত্ব করবে না, আমি রবের ইবাদতের সাথে কারো গোলামি করবে না। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দিলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এই সন্তান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে সৎ আচরণ করতে হবে। কি আচরণ? সৎ ব্যবহার। আর এখনকার যুগে তাকায় দেখলেই বোঝা যায় অনেক সন্তানগুলা মা বাবার সাথে নাফরমানি করে, মা বাবার সাথে নাফরমানি করে। নাফরমানি করার যারা মা বাবার সাথে সৎ আচরণ করে না, মা বাবার সাথে মা বাবার সাথে যারা বেয়াদবি করে, এদের দুনিয়ায় ধ্বংস, আখিরাতেও ধ্বংস। খেদমতে মা দরবে দর কুন সুবহ শাম, তাকে বাসি দরদ আলম নিকুনাম। খেদমতে মা দরবে দর কুন সুবহ শাম, নিকুনাম। মা বাবার খেদমতের দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ভালো ব্যবহার করবা, ইহসান করবা। বলে ইহসান কাকে বলা হয়? এই বান্দা, দেওয়ার বেলা তুমি বেশি দিবা, বেশি দিবা, নেওয়ার বেলায় বান্দা তুমি কম নেবা, এটার নাম হলো ইহসান। বলে ইনসাফ কাকে বলা হয়? ইনসাফ বলা হয় সমান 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 সমান। তোমাকে একজন গালে থাপ্পড় মারলো, তুমি একজন সাথে সাথে মারা থাপ্পড় মেরে দিলা, এটার নাম হলো ইহসান। আল্লাহ কেন বললেন এই বান্দা? মুফাসসিরিনে কেরাম তাফসীর করেন, তোমার মা তোমার বাবা তোমাকে এক বেলা খাবার খাওয়াইছে, এই সন্তান একটু ভালো করে শোনো, তোমার মা তোমাকে এক বেলা খাবার, তুমি তোমার মা বাবাকে দুই বেলা তিন বেলা খাবার খাওয়াইবা। আর তোমার মা তোমাকে একটা কাপড় পরিধান করেছে, ও।